আব্দুল হান্নান, উনি বিএনপির ওই এলাকার সভাপতি ইউনিয়নের এবং মসজিদের দায়িত্বে আছে। উনি উঠে বলছে যে রাজনৈতিক কথা বলা যাবে না। আমি তো তখন জবাব দিতে গিয়ে বললাম যে আমি তো শুরু করিনি এখন। হাদিসের ভেতরে আছে কাফাবিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া, একটা মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, যা শোনে তাই বলে। গতকালকে আসরের নামাজের পরের যে ঘটনাটা, এটা কুষ্টিয়া জেলার সদর থানার বটতলী ইউনিয়নের বড়িয়া জামে মসজিদে। আমরা ওই এলাকায় টাকিমারা এবং বড়িয়া দিয়ে বিকাল তিনটা থেকে একেবারে ছয়টা পর্যন্ত গণসংযোগে ছিলাম। এর ভেতরে আসরের নামাজের সময় হলে ওই মসজিদে নামাজে যায়। নামাজ শেষ করে ইমাম সাহেব আমারে ডাক দেয়, বলে আপনি এক দুই মিনিট একটু কথা বলেন। আমি মনে হয় এক মিনিট কয়েক সেকেন্ড হয়েছে সূরা নেসার একচল্লিশ নাম্বার আয়াতটা পড়ার পরে সাক্ষী হিসাবে নবীজি থাকবেন কেয়ামতে আমাদের, এই বিষয়টা আমি মানুষকে উদ্বুদ্ধ করছিলাম যে আমাদের জীবন যেন পরিচ্ছন্ন হয়, এমন জীবন গঠন করা দরকার যেন নবীজি সাক্ষী হিসাবে আমাদের অপমান না করে। এই এক মিনিট কয়েক সেকেন্ডের পরে ওই ভাই ওখানে, ওনার নাম মনে হয় কোনো মিডিয়ার ভাইরা আপনারা আরো সতর্কতার সহিত সংবাদগুলো প্রচার করেন। আর বিরোধীতে যারা আছেন আপনাদেরকে তো আমরা বিরোধী মনে করি না। আব্দুল হান্নান, উনি বিএনপির ওই এলাকার সভাপতি ইউনিয়নের এবং মসজিদের দায়িত্বে আছে। উনি উঠে বলছে যে রাজনৈতিক কথা বলা যাবে না। আমি তো তখন জবাব দিতে গিয়ে বললাম যে আমি তো শুরু করিনি এখন। এর ভেতরে চার পাঁচজন যেয়ে ওনারে বকাঝকা করে এবং ধরে বাইরে নিয়ে আসে। এরপরে ওনারে বাইরে থেকে নিয়ে দশ মিনিট পরে এই গন্ডগোল মিটে যাওয়ার পর আমি আবার ডাকি। এরপর আমি আরো পাঁচ মিনিট কথা বলি। ইমাম সাহেব ছিল, উনিও ছিল, যারা উচ্চবাচ্য করেছে সবার পক্ষ থেকে ওনার হাত ধরে বুকে বুক মিলিয়ে বললাম যে যা হয়ে গেছে তো অনাকাঙ্ক্ষিত, এটা এখানেই ভুলে যান। কিন্তু পরের দিন কিছু মিডিয়া দেখলাম এমন এমন হেডিং দিয়ে ছড়াচ্ছে, মনে হচ্ছে দোষ সবই আমাদের, অথচ এখানে তো কোনো দোষই আমাদের নেই। আমরা রাজনৈতিক কোনো কথা ওখানে বলি নাই, ভোটের কথা তো বলেই নাই। আমরা সাক্ষী হিসাবে নবীজি থাকবেন কিয়ামত একটা আয়াত দিয়ে কথা বলছিলাম। সুতরাং যারা এই যে যা শুনছেন আগে পেছে লাগিয়ে প্রচার করছেন, এটা কিন্তু দুনিয়া এবং আখেরাতে আপনি মিথ্যাবাদী হয়ে সাব্যস্ত হবে। বিশেষ করে মিডিয়ার ভাইরা আপনারা আরো সতর্কতার সহিত সংবাদগুলো প্রচার করেন। আর বিরোধীতে যারা আছেন আপনাদেরকে তো আমরা বিরোধী মনে করি না, প্রতিদ্বন্দ্বী আপনাদেরকে আমরা মনে করি না, মনে করি প্রতিযোগী। আপনারা নিজেরা প্রতিদ্বন্দ্বী ভাবেন কেন? এরপরে ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার ওই সাংবাদিকদের ওই ওই ঘটনার পরে দেখলাম মানে মন্তব্য দিয়েছেন যে মসজিদে রাজনৈতিক কথা বলা অনুচিত।
জাকির ভাই, আপনি আমাদের বড় ভাই। কারণ মসজিদ যে কিসের জন্য তৈরি হয়েছে নবীজির যুগ থেকে আপনি আরম্ভ করে দেখেন, ইতিহাসগুলো হয়তো আপনি ওভাবে পড়েননি, পড়লে দেখবেন মুসলমানদের যত কাজ কারবার সব মসজিদ কেন্দ্রিক, বিচার আচার থেকে সামাজিক কাজ, রাষ্ট্রীয় কাজ, এমনকি এটা মুসলিম কমিউনিটি বলা হয়, বিবাহ শাদী পর্যন্ত মসজিদে সেখানে পড়ানো হয়ে থাকে। আমি বাইরের দেশগুলোতে, বিশেষ করে সৌদি আরবে আপনি যান, মালয়েশিয়াতে যান, মসজিদ সেখানে মানে একটা বিশাল মানে মুসলমানদের বিশাল কিছু। এটা এখানে বিরানব্বই ভাগ মুসলমান, আপনি মসজিদে এ সমস্ত কথা বলতে দেবেন না, রাজনীতি বলে চালিয়ে দেবেন। তো মসজিদে কোরআনের কথা বললে যদি রাজনীতি হয়, তাহলে আমরা কালকে দেখলাম ওখানে ভোট গণনা চলছে বিএনপির এক ভাইদের, সেখানে নারী পুরুষ এক জায়গায় মসজিদের ভেতরে ভোটের ওই স্লিপ গণনা করছে। এটা জায়েজ হয় কি করে? এটা তো আরো বড় রাজনীতি করলে। সুতরাং নিজেরা কোনো দোষ করে আমাদের ওপরে না চাপিয়ে নিজেরা সংশোধন হওয়ার জন্য আহ্বান জানাচ্ছে। আর মসজিদগুলো আমরা যে উদ্দেশ্যে তৈরি হয়েছে সে উদ্দেশ্যে ব্যবহার করব, এতে কারো রক্তচক্ষু বা কারো হুমকি ধামকিতে আমরা কিছু মনে করি না, পরোয়াও করি না। ওমান আসলামু মিম্মান মানা মাসাজিদাল্লাহি আইজকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা। কোরআনে কারিমে সূরা বাকারার একশো চোদ্দ নম্বর আয়াতে আছে, আল্লাহর কাছে বড় জালেম তারা যারা আল্লাহর ঘরে আল্লাহর নাম এবং আল্লাহর আলোচনা হতে দেয় না। সুতরাং আমরা তো ইসলামের জন্যেই মসজিদগুলো, মাদ্রাসাগুলো এবং ইসলামী যে সমস্ত সেন্টারগুলো আছে ব্যবহার করে থাকি। আপনারাও আসেন, আপনারাও ব্যবহার করেন, আমাদের নিষেধ, কিন্তু বিরোধিতা করবেন।